নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের বাংলার মাস পৌষ মাস কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে কিন্তু সার্বিক মতে আলোচনা। তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মীন রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। সুতরাং স্পেসিফিক ভাবে কোনো মতেই কিন্তু আমি মীন রাশির জাতক জাতিকাদের আলোচনা করতে পারবো না। যদি মীন রাশির জাতক জাতিকা বা যে কোনো রাশির জাতক জাতিকা মনে করেন স্পেসিফিক ভাবে আমার সম্পর্কেই আমি জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। যদি আপনারা মনে করেন আমার কাছে আসবেন, তাহলে আমি অবশ্যই বলবো আমার কিছু নিয়ম আছে। যেমন আমি পলিটিশিয়ানদের এবং সেলিব্রিটিদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আর আমার চেম্বার ফিস অনেক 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 বেশি। আমার চেম্বার ফিস হচ্ছে 3000 টাকা, অনলাইন প্রেডিকশন ফিস হচ্ছে 5000 টাকা। সুতরাং আমার কাছে কেবল জানার জন্য আসবেন না। আপনি যদি ভীষণ সিরিয়াস হন যে আমি স্যারের কাছে যাব, প্রেডিকশন করব, এবং একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর সমাজ সংস্কারক নয়, আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, আপনার নেগেটিভ সাইড নিয়েই তিনি আলোচনা করবেন। আপনি নেগেটিভ সাইডটা জানলেন, জানার পর একদম এতটাই সিরিয়াস হতে হবে যে আমি বাই হুক বাই ক্রুক যেভাবেই হোক এই নেগেটিভিটিকে অফ করব, প্রয়োজন হলে ঘটি বাটি বিক্রি করে দেবো, তবুও অফ করবো। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই আপনি আমার কাছে আসবেন, তা না হলে আমার কাছে আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের কাছে যাবেন। আমার কাছে আসতে হলে এই নিয়ম পালন করে কিন্তু আসতে হবে।
এখন মীন রাশি সাপেক্ষে যদি আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে শুক্রের প্রভাব মারাত্মক এবং উচ্চস্থ শুক্র প্রথমত শনির সাথে অত্যন্ত পজিটিভ করছে, পজিটিভ যে তাদের মধ্যে যে সম্পর্ক স্থাপন করছে, এবং উচ্চস্থ শুক্র ফিজিক্যালি এবং তুলা রাশি দ্বারাও কিন্তু মঙ্গলকে কানেক্ট করছে একাধিকবার। এবং মঙ্গলের অবস্থানও যদি আমি লক্ষ্য করি তাহলে 10th হাউসে উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং আমি যেটা লক্ষ্য করতে পারছি যে বাংলার এই মাসটিতে ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল প্রাপ্তির জায়গা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। বিপুল প্রাপ্তির জায়গা, সোর্স অফ ইনকাম একাধিক হওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। এবং অন্তত 2026-এর এন্ড অফ জুলাই মাস পর্যন্ত ফাটকা থেকে বা এমনি যে কোনো উপায়ে প্রচুর অর্থ ইনকামের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু যখন আমি অর্থ ইনকাম করতে শুরু করব, তখন আমার আশেপাশে এমন অনেক মানুষ অযাচিতভাবে ভিড় করবে, যারা কিন্তু আমার স্ট্রাগলের সময় বা আমার কষ্টের সময় বা আমার পরিশ্রম যখন করছিলাম, যখন সফল হওয়ার জন্য আমি লড়াই করছিলাম, তখন তারা আমার পাশে ছিল না। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যখনই আমার কাছে অর্থ আসতে শুরু করলো এবং আমি স্টেবল হতে শুরু করলাম, তখনই আমার পাশে কিন্তু তারা বনবন করবে এবং তাদের দ্বারা কিন্তু কি হবে, তারা আমাকে প্ররোচিত করবে, তারা আমাকে এমনভাবে উৎসাহিত করবে ফাটকা রিলেটেড জায়গায়। সুতরাং ফাটকা রিলেটেড জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু অনেকে আবার ভুল পথেও চালিত বা পরিচালিত করার চেষ্টা করবে। তাই জন্য বোধ বুদ্ধি নিয়ে এবং বুধ যথেষ্ট উচ্চস্থ হয়ে রয়েছে, বুধকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করে, অর্থাৎ বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক, এই বিবেচনা সমস্ত কিছুকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করে তবেই যেন কোনো কাজ করা হয়। কেমন? যদিও আমি কিন্তু আমাদের মীন রাশির ক্ষেত্রে ওয়েস্ট অফ মানির জায়গাটা সেরকম ভাবে লক্ষ্য করতে পারছি না, বরং অর্থ যখন আসবে ভীষণ মানে কি বলবো, মানে খুব বলে না শেয়ানা টাইপের টনটনে জ্ঞান থাকা, সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের থাকবে এবং তারা কিন্তু ভীষণ সেলফিশও হবে। সুতরাং আমি যদি তাদের প্রফেশনাল জায়গাটা দেখি বা মনিটরি জায়গাটা দেখি বা ফিনান্সিয়াল জায়গাটা দেখি, ওয়েস্ট অফ মানির জায়গা কিন্তু বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না, বরং সঞ্চয়ের জায়গাটা মারাত্মকভাবে কিন্তু সঞ্চয় করার প্রবণতা বা এমন একটা ফেজ এই বাংলার মাসটি থেকে শুরু হবে এবং মিডল ফেজ অফ 2026 পর্যন্ত থাকবে। তারা যে কাজটাই করতে যাবে সেই কাজেই কিন্তু তারা সফল হবে। যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। যদি সার্ভিসের জায়গাটা লক্ষ্য করা যায়, আমি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কদাপি সরকারি চাকরির জায়গায় ফলপ্রসূ রেজাল্ট পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। এবং আমি যেখানে জন্মেছি, আমি ওই মাছের ঝোল ভাত খেয়ে অফিসে গেলাম, আবার বাড়ি ফিরে চলে এলাম, আবার ওই চানাচুর মুড়ি দিয়ে চপ খাচ্ছি, সেই সুযোগ সেখান থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। গৃহ থেকে দূরবর্তী স্থানে, দরকার হলে বিদেশ ভূমিতে যদি কাজ করো এবং যদি দেখা যায় যে আমি বেসরকারি কোনো সংস্থায় কাজ করছি, তাহলে মনোমতো চাকরি পাওয়ার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে এটাও কিন্তু ঠিক মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই মাসটিতে বিশেষ করে প্রচুর অপরচুনিটি আসবে। সব অপরচুনিটিকে কিন্তু আমি সঠিক মতন ব্যবহার করতে পারবো না। তাই জন্য মীন রাশির জাতক জাতিকাদের আমি বলবো, তোমরা না নিজেদেরকে তৈরি করো। Success is the maximum utilization of ability that you have. তাহলে যে সফলতা তুমি চাইছো সেই সফলতাকে পাওয়ার জন্য সফলতার উপযুক্ত হওয়াটা ভীষণ প্রয়োজন, এটা আমার মনে হয়। আমি যদি বিজনেসের জায়গাটা লক্ষ্য করি, বিজনেসের জায়গাটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো বিজনেসের জায়গাটা, মানি ট্রানজেকশনের জায়গা এবং মুনাফার জায়গাটা কিন্তু অতি উচ্চ হয়ে রয়েছে। বিজনেসের জায়গাটা বেশ ভালো সব দিক দিয়েই, কিন্তু পার্টনারশিপ বিজনেসের জায়গাটাও বেশ ভালো, এমনি বিজনেসের জায়গাটাও বেশ ভালো। প্রোডাক্ট ভ্যালু বৃদ্ধি পাবে, তোমার ভ্যালু বৃদ্ধি পাবে, যে কর্মস্থান সেখানে শান্তি বিরাজ করবে, কেউ পেছনে লাগতে এলে কিচ্ছু করতে পারবে না, ওয়েস্ট অফ এনার্জি হয়ে যাবে কেবল তাদের। বিজনেসের জায়গাটা সব দিক দিয়ে কিন্তু অত্যন্ত ভালো। প্রবলেম যেটা হচ্ছে, ব্যক্তিগত জীবন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বাংলার এই মাসটিতে একদম ভালো লক্ষ্য করতে পারছি না।
স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষের প্রবেশের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভুল বোঝাবুঝির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ইগো প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং বাড়িতে ওই বৌমা শাশুড়ির মধ্যে একটা ঠান্ডা লড়াইয়ের জায়গা বা অ্যাডজাস্ট করার প্রবণতা মেয়েদের থাকবে না, মানে বৌমাদের থাকবে না, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বা স্বাধীন চেতা মনোভাবের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। স্বাধীনতা আর বেলেল্লাপনা দুটো জিনিস যে এক নয়, সেটা কিন্তু নারী পুরুষ উভয় গুলিয়ে ফেলবে, এটাও লক্ষ্য করতে পারছি। আমার সফলতার যে চিয়ার্স মানে উল্লাস বা পার্টি, বাড়িতে দেখা যাচ্ছে মদের ফোয়ারা ছুটছে, সিগারেট গাঁজা খাওয়া হচ্ছে, এগুলো কিন্তু একদম সঠিক নয়। নিঃশব্দে কাজ করো, যে সফলতা তুমি হাসিল করবে বাংলার এই মাসটিতে বা পরবর্তী 2026-এ, সেই সফলতাকে আরো ত্বরান্বিত করার চেষ্টা করো। ওই সফলতাই যেন আত্মতৃপ্তি না চলে আসে, সেই জায়গাটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। ব্যক্তিগত জীবনে কিন্তু যাদের সেপারেশনের জায়গা দেখা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, সেপারেশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং স্বামী স্ত্রীর সম্পর্কে যখনই কোনো ভুল বোঝাবুঝি হবে, তখন অদৃশ্য কিছু মানুষ, নারী পুরুষ, তারা খোঁচা দিয়ে দিয়ে সেই সেপারেশনটাকে একদম মানে একদম পুরোপুরি কিন্তু দুজনকে ডিভোর্সের পর্যায়ে নিয়ে চলে যাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অনেকে কিন্তু তার ফায়দাও তুলবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, বন্ধু বান্ধব, ফ্যামিলি ফ্রেন্ড আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না এবং শ্বশুর বাড়ির জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, একদম পজিটিভ কিন্তু লক্ষ্য করতে পারছি না। ব্যক্তিগত জীবনটা ভেরি ভেরি কনসাস এবং কনসাস, খুব বুদ্ধি খাটিয়ে বাংলার এই মাসটিকে কাটিয়ে দিতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু মোবাইল, সোশ্যাল মিডিয়া, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং বন্ধুদের প্রতি ভালোবাসা, এটা একটু বেশি পরিমাণ আমি লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে ভালো স্টুডেন্ট মনোযোগ দিলেই ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু ওই 2 মিনিট অন্তর অন্তর দেখি তো হোয়াটসঅ্যাপ কেউ করলো কিনা, দেখি তো একটুখানি মোবাইলটা, দেখি তো এই নাচটা, এই গানটা, দেখি তো ওই মেয়েটাকে বা ওই ছেলেটাকে। এই যে মানসিকতা, তার ফলে কি হবে, কনসেন্ট্রেশনের জায়গাটা ব্রেক হয়ে যাবে। আমি কনসেন্ট্রেট করতে পারবো না নিজেকে, একাগ্রতার জায়গায় ছেদ চলে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই মাসটাতে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রেও খুব একটা পজিটিভ নয়, বরং যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে আমি বেশ পজিটিভ লক্ষ্য করতে পারছি, কিন্তু সেখানেও ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিবাহের জায়গা বা প্রেম প্রীতি পৌষ আমি এমনি মানে আমি প্রেম করছি, দেখা যাচ্ছে আমি বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছি যে আমি একটা এই প্রেমজ সম্পর্কটাকে একটা অন্য সম্পর্কে রূপ নেব, বা এমনি দেখে শুনে বিবাহের জায়গাটা, দুটো নিয়েই কিন্তু আলাপ আলোচনা করা যেতে পারে। পৌষ মাস বলে লুকিয়ে রাখা বা নিজেকে গুটিয়ে রাখার কোনো মানে নেই। এই সময়টাই বিবাহ নিয়ে আলোচনা অবশ্যই কিন্তু করা যেতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, কুম্ভ রাশি, মকর রাশি, বৃষ রাশি, হ্যাঁ, তুলা রাশি যদি হয় তাহলে কিন্তু বিবাহ নিয়ে কখনোই আলোচনা করা যাবে না। আর দেখে শুনে যদি তোমরা বিবাহ নিয়ে দেখছো এমনি, তাহলে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে কুম্ভ রাশি এবং তুলা রাশির জাতক জাতিকা হলে কখনোই বিবাহ নিয়ে আলোচনা করা যাবে না। প্রেমজ সম্পর্কের জায়গাটা যে নেগেটিভ হয়ে রয়েছে তা নয়, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা, কেননা মঙ্গল শুক্র কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা অনেক বেশি নিয়ে চলে আসে। এখান থেকে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এর পেছনেও কিন্তু জীবনের একটা অঙ্ক আছে, যেই পুরুষকে বা নারীকে আমি সারা জীবনের জন্য পাচ্ছি, আমি যদি বিবাহ করি সে তো আমার সারা জীবনের জন্য হয়ে গেল, তাহলে সেক্সুয়াল যে জায়গাটা পার্টটা সেটা আফটার ম্যারেজ আমি ভালো মতন করতে পারি, লাইসেন্সও পেয়ে যাচ্ছি। তা না করে বিবাহের আগেই কেন আমি প্রকাশ্য রাস্তায় বা মেট্রো স্টেশনে বা মেট্রোর মধ্যে বা ওপেনলি সকলের সামনে আমার প্রেমিকাকে কেন আমি ভোগ্যপণ্য, সকলের সামনে ভোগ্যপণ্য হিসেবে উপস্থাপন করব, তাই না? এটা নিয়ে ভাবার প্রয়োজন আছে। কিন্তু আমার বোন যখন আমার সাথে থাকছে, তার দিকে কেউ তাকালেই আমি কটমট করে তাকাচ্ছি, কি আমার বোনের দিকে তাকাচ্ছে? আমার স্ত্রী যদি থাকে তাহলেও তাকে আমি আগলে রাখছি, তাকে কিন্তু কখনো আমি সকলের সামনে জড়িয়ে ধরছি না বা চুমু খাচ্ছি না। তাহলে যখন আমি প্রেম করছি, তাহলে প্রেম, ভালোবাসা আর আমার শরীরে যে যৌন খিদে, যৌন খিদের দ্বারা তাড়িত প্রভাবিত হওয়া, এই পুরোটাই কিন্তু আলাদা। তাহলে যাকে প্রকাশ্য রাস্তায় জড়িয়ে ধরছি, প্রকাশ্য রাস্তায় চুমু খাচ্ছি, প্রকাশ্য রাস্তায় আদর করছি, তার মানে আমার যৌন খিদে তাড়িত প্রভাবিত এত বেশি পরিমাণে চাগার দিচ্ছে যে আমি আমার ভালোবাসার মানুষটিকে বেশ্যা বানিয়ে ফেলছি। এটা ভেবে দেখার কিন্তু প্রয়োজন আছে। আমি অসুস্থতার দিক দিয়ে কিন্তু এই মাসটিতে মীন রাশির জাতক জাতিকাদের অপারেশনে যাওয়া বা মারাত্মক রোগগ্রস্ত হয়ে যাওয়া বা একটা রোগ হয়েছে কমতে চাইবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হজম রিলেটেড প্রবলেম, পেট রিলেটেড প্রবলেম, গ্যাস রিলেটেড প্রবলেম, অনিদ্রা রিলেটেড প্রবলেম বা ড্রাউজিনেস রিলেটেড প্রবলেম, হ্যাঁ, kidney related problem, cyst related problem মেয়েদের ক্ষেত্রে, ওভারি রিলেটেড প্রবলেম, সাদাস্রাব রিলেটেড প্রবলেম, ইউট্রাস জাতীয় প্রবলেম, এগুলো মেয়েদের প্রবলেম। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন।
আর আমি হাঁটুজনিত, নিজনিত এবং হাড়জনিত প্রবলেমও মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণ দিক এবং পূর্ব দক্ষিণ যে কোণ, সেই দিক থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা যেটা লক্ষ্য করতে পারছি, 1 সংখ্যা, 3 সংখ্যা, 8 সংখ্যা, 12 সংখ্যা, 17 সংখ্যা, 20 সংখ্যা, 22 সংখ্যা এবং 26 সংখ্যা। শুভ রং যেটা লক্ষ্য করতে পারছি, হলুদ রং, নীল রং, কমলা রং, বেগুনি রং। কেমন? শুভ দিক যেটা লক্ষ্য করতে পারছি, উত্তর পশ্চিম কোণ এবং পশ্চিম দিক। আর শুভ অক্ষর যেগুলো লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে এম অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে এবং ইউ অক্ষর দিয়ে। একটা কথা আমি অবশ্যই বলবো যে মীন রাশির জাতক জাতিকাদের বাংলার এই মাসটিতে কিন্তু মকর রাশি, কুম্ভ রাশি এবং তুলা রাশি থেকে পজিটিভ ভাইব্রেশন আসবে না। সুতরাং এই রাশির জাতক জাতিকা থেকে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন বা একটু এড়িয়ে চলা প্রয়োজন। আজকের মতন এটুকুই। নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।